নিজের কষ্ট করা পরিশ্রমের টাকায় প্রথমবার আমি নিজের কোনো পছন্দের জিনিস কিনলাম, আর সেটা হচ্ছে আমার ইউটিউব ইনকামের টাকা দিয়ে। আগে আমার ইনকামের টাকা দিয়ে বহুত কিছু করা হলেও নিজের পছন্দের এমন কোনো কিছু আমি কিনিনি, তো এটা কিন্তু আমার ফার্স্ট টাইম। আর চলেন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আমরা বানাচ্ছি হচ্ছে ছিদা রুটি পিঠা। এই পিঠাটা অনেকেই চেনেন না, আমাদের এইদিকে কিন্তু মানে বরিশালের দিকে কিন্তু এটা খুবই ফেমাস একটা পিঠা, আমরা কম বেশি সকলেই এটা পছন্দ করি। এই পিঠা আমি প্রথমবার আমার নানুর হাতে খেয়েছিলাম, এই থেকেই আমার কাছে এটা ভীষণ ভালো লাগে। এটা কিন্তু দুইভাবে খাওয়া যায়, একটা হচ্ছে গরুর গোশ দিয়ে আর একটা হচ্ছে শিরা দিয়ে, মানে দুধ দিয়ে কিন্তু শিরা বানানো হয় চিনি দিয়ে। তো দুধটা একটু ঘন করে জাল করা হয়, তো ওইভাবে কিন্তু দুধ দিয়ে এই পিঠাটা খায়। তবে আমার কাছে আসলে ওভাবে ভালো লাগে না, আমার কাছে মনে হয় যে গরুর গোশ দিয়ে যেমন রুটি পিঠা খাই আমরা, ঠিক তেমনি সিধা রুটি পিঠাটা খেতেও ভালো লাগে। আম্মু এইখানে চালগুলোকে ব্লেন্ডার করে নিচ্ছে। আর এই পিঠে বানানোর দৃশ্যটা দেখলে অনেকেই হাসে। তো পিঠাটা আসলে আমি আগে বানাতে পারতাম না, কিন্তু আমার বিয়ের পরে আমার ননাসের কাছ থেকে দেখেছিলাম। তো ওর পরে যখন আমার ননাস মারা যায়, আর আমার হাজব্যান্ড এই পিঠাটা অনেক বেশি পছন্দ করে, তো ওনার জন্যই আসলে মূলত আমার এই পিঠে বানানোটা শেখা। এবং এরপরে আস্তে আস্তে ট্রাই করতে করতে এখন আমি ভালোই এই পিঠাটা বানাতে শিখে গিয়েছি। তার বোন যে মারা গিয়েছে এবং বোনের হাতে সে পিঠা খেতে পারবে না, আর তার বোনের হাতে নাকি এই পিঠাটা তার অনেক বেশি পছন্দ। সে যখন পড়াশোনা করতো এবং ছুটিতে যখন তার বোনের শ্বশুরবাড়িতে যেত, তখন নাকি আপু এই পিঠাটা বানিয়ে খাওয়াতো। এই পিঠে বানানোর সময় প্রত্যেকবার আমার এই কথাটা খুব বেশি মনে পড়ে, কেননা আপু যখন মারা যায়, তো মারা যাওয়ার হয়তো 3 মাস আগে আপু শ্বশুরবাড়ি গিয়েছিলাম আমি এবং আমার হাজব্যান্ড, তখন আপু এই পিঠাটা বানিয়ে খাইয়েছিল। আর সেই পিঠার video ফুটেজ কিন্তু আমার ইউটিউব চ্যানেলে রয়েছে। আমার ননাস নিজের হাতে পিঠা বানায় এবং টেবিলে আমাদেরকে খাবার সার্ভ করে এবং আমরা সবাই মিলে খাই। তো সেই ভিডিওগুলো কিন্তু এখন পুরো স্মৃতি হিসেবেই রয়ে গিয়েছে। আপুর কথা মনে পড়লে মাঝে মধ্যে সেই ভিডিওগুলো আমরা দেখি। তো এইখানে আলু দিয়ে গরুর গোশ ভুনা করেছিল। তো রান্না করার সময় আম্মুকে বলেছি যে আম্মু বেশি পরিমাণে গোস্তের ঝোল রাখবা, কেননা এই পিঠাটা মূলত ঝোল দিয়েই খায়। এমন সময় তো আমি বানিয়ে খাওয়াই, আর মাঝে মধ্যে আম্মু যখন আমাদের বাসায় আসে বা যখন আমি দেশের বাড়িতে যাই, তখন আম্মু তার জামাইয়ের জন্য এরকমের রুটি পিঠা, সিধা রুটি পিঠা বানায়। তো আজকে হাজব্যান্ড তো অনেক খুশি, আম্মু যেহেতু সিধা রুটি পিঠা বানিয়েছে নিজের হাতে। তো সে আগে থেকেই বসে পড়েছে খাওয়ার জন্য। আম্মু এদিকে তার জামাইকে আগে প্লেটে বেড়ে দিচ্ছিল। শুরুতেই আপনাদেরকে কয়েকটা পিঠা বানিয়ে দেখিয়েছিলাম, তো ওটা মূলত আর কি খাওয়ার শেষে আম্মু ভেজেছিল। আর ঘুমিয়েছিলাম আমি, ঘুম থেকে উঠে দেখি যে সকাল সকাল আম্মু সব পিঠা বানিয়ে গরু গোশ রান্না করে একদম রেডি করে রেখেছে। তো ঘুম থেকে উঠে দেখেই আসলে আমি অনেক বেশি খুশি হয়ে গিয়েছি। তো এরপরে আম্মুকে বললাম যে আম্মু তুমি তো পিঠা বানিয়ে ফেলেছো, তাহলে আমি ভিডিওতে কিভাবে দেখাবো? আম্মু বললো যে তুই চিন্তা করিস না, আমি একটুখানি এই গোলাটা রেখে দিয়েছি, তোকে আবার ভেজে দেখাবো, তখন তুই video করিস। তো তখন ভাবলাম ঠিক আছে। আর সেই video ক্লিপটাই আমি প্রথমেই দিয়ে দিয়েছি আপনাদেরকে যে কিভাবে পিঠাটা বানাতে হয় সেটাই আপনারা দেখেছেন। এখন যে আপনারা শিক্ষা প্রতিষ্ঠানটা দেখতে পাচ্ছেন, এখানে মূলত আমি নিজে পড়েছি, আর এখন এটা অনেক বড় করে করতেছে।
যখন আমি পড়েছিলাম তখন এটা দুইতলা ছিল, আর এখন ফাউন্ডেশন করে অনেক বড় করে করছে। অনেক বছর পর সেই পুরনো জায়গায় আসলাম। এখানে আমার আর একটা আন্টি থাকে, তো সেই আন্টির বাসায় মূলত আসা। এরপরে রাস্তার পাশে দেখলাম যে দেয়ালে খুব সুন্দর আর্ট করা, মুগ্ধের বলা সেই কথা, পানি লাগবে পানি, তো এটাও কিন্তু দেয়ালে তারা লিখে রেখেছে। এটার পাশেই বড় কওমি মাদ্রাসা আছে। তো ওখান থেকে আসলাম হচ্ছে আমরা একটু দোকানে। আর আমার যে শিক্ষা প্রতিষ্ঠান ছিল ওখানে আমরা একটু দাঁড়িয়ে ঘুরছিলাম। আসলে ভিতরে প্রবেশ করার মতো কোনো অবস্থা নেই, কেননা এখন সব ভেঙে চুরে নতুন করে যেহেতু করতেছে। আগে মাঝখানে বড় একটা খোলা মাঠ ছিল, তারপরে মাঝে একটা নারিকেল গাছ ছিল যখন কিনা আমি পড়তাম। তো ভেবেছিলাম যে আজকে আমি ভিতরে ঢুকবো এবং আপনাদেরকে দেখাবো, কিন্তু আমি এসে তো পুরো অবাক হয়ে গিয়েছি। দেখলাম যে আগের কোনো পরিবেশ নেই, একদম ভেঙে চুরে সব বড় করে এখন করা হচ্ছে। আমি যে এলাকায় বড় হয়েছি এবং যে এলাকায় পড়াশোনা করেছি বর্তমানে সেই এলাকার আশেপাশেই আছি, কিন্তু এত বছর হয়েছে ঢাকা শহরে আসলাম, মানে ঘুরে যে আমি নিজের প্রতিষ্ঠানে যাব দেখতে, মানে সেই সুযোগটা আর হয়ে উঠছিল না। এখন যেহেতু ভেঙে ফেলেছে, তো এখন আমার প্রচণ্ড মন খারাপ হচ্ছে যে ইস, কেন আমি আগে আসলাম না। আন্টির বাসা যেহেতু আমরা চিনি না, আসলে অনেক বছর পরে এই এলাকায় আসা হয়েছে, তো এই কারণে দেখলাম আন্টি আগের থেকেই নিচে দাঁড়িয়ে আছে আমাদেরকে রিসিভ করার জন্য। আমি যে এলাকায় থাকি সেখান থেকে এখানে রিক্সা দিয়েই মানে আধা ঘন্টার মতো লাগে যেতে আসতে। আসরের নামাজ পড়ে আমরা বের হয়েছিলাম, তো আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে।
বাবা
ওই যে তুমি যে সিঁড়ি থেকে আসতে সময় যে কান্না করছো, হ্যাঁ কেন কান্না করছিলা তুমি?
এই যে ধাক্কা দিছে ভাই, এরকম কইরা।
এরকম করে পিঠে ধাক্কা দিছে, তারপর তুমি কি সিঁড়িতে পড়ে গেছিলা? ও, এই জন্য কান্না করছো?
আর একটা সাথী দেখছে, ওর সাথেই জিম নাম।
আম্মা, তুমি টানো কেন? তুমি কেন টান দাও? এই ছেলে
এরকম মাদ্রাসায় এরকম করে পড়ায়, কিছু বুঝি না।
আমার ব্যাগটা নিয়ে এসো তো।
এই যে ভর্তি করাইছি না, অনেকবার এই যে এগুলো।
নাম্বার হাদিস শরীফ, আকলিস্তিনাকা ইয়াকফিকাল আমলুল গলিন। হাদিস শরীফের অর্থ, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হবে। এক নাম্বার হাদিস।
এটা হচ্ছে আন্টির মেয়ে, তো ওর ভাই ওকে মেরেছে, ধাক্কা দিয়েছে, আমাদের কাছে এসে বিচার দিচ্ছিল। আর সেই সাথে হচ্ছে যখন দেখছে যে আমি ক্যামেরা করছি ওকে, তো ও বলছে যে আমি তোমাকে একটু হাদিস শরীফ বলে শোনাই। তারপর বলছে আমি এই দোয়া পারি, কালেমা পারি, সূরা পারি। আমি বলছি ঠিক আছে, সমস্যা নাই, তুমি বলো। তো এই কারণে আমি ওর video ক্লিপ একটুখানি আবার অ্যাড করে দিয়েছি, ছোট্ট মানুষ। এই দিকে আমাদের পুচু সোনা আবার তাকে ধরে টানছিল, মানে ওইদিকে মেয়েটা কিন্তু বড়, আমাদের বাবু কত ছোট, কিন্তু না, আমাদের বাবু গিয়ে ওর সাথে দুষ্টুমি করছে। সে জানালা থেকে দাঁড়িয়ে থাকবে এবং কোথাও আসলে সে মানে একটু সুস্থ থাকবে না, তার সব কিছু ঘুরে ঘুরে দেখা লাগবে।
তো যাক মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক ভালো। তবে আমরা বুঝতেই পারছি যে সে খুব চঞ্চল প্রকৃতির হবে। আমরা আন্টির বাসায় এসেছি হুট করেই, তো তাকে আমরা ফোন দিয়ে জানানো হয়নি, কিন্তু এরপরে যখন আমরা নিচে এসেছি তখন আন্টির বাসা খুঁজে পাচ্ছিলাম না, বেঁধে আন্টিকে ফোন করা হয়েছে। তো এই কারণে আসার পর সন্ধ্যার দিকে আন্টি চা বিস্কিট দিয়েছে, সেই সাথে হচ্ছে তালের পিঠা বানিয়েছিল। আমাদের প্ল্যান ছিল যে বাসায় গিয়ে আমরা গোস্ত ভুনা করব এবং খিচুড়ি রান্না করব। এইদিকে আন্টি আমাদের না জানিয়ে হুট করে ভাত বসিয়ে দিয়ে গিয়েছে, বলা যে না অনেকদিন পর এসেছেন এবং আমার বাসায় এখন যা আছে সেটা দিয়ে আপনারা একটু একটু করে ভাত খেয়ে যান। আসলে খাওয়াটা কিন্তু বড় কথা না, মানুষের আন্তরিকতাই হচ্ছে সব থেকে বড় বিষয়। এইখানে আমি, আমার আম্মু, আমার ছোট বোন এবং বাবু এসেছি। আর বাসায় কিন্তু আমার আব্বু এবং হাজব্যান্ড দুজনেই রয়েছে। রাতের বেলা ওনারা কি খাবে সে চিন্তা করছিলাম আমরা, কেননা আজকে বেশি করে ভাত রান্না করা হয়নি এই কারণেই যে রাত্রেবেলা আমাদের খিচুড়ি খাওয়ার প্ল্যান আছে। তো বাসায় গিয়ে আম্মু চটজলদি কিছু বানিয়ে দেবে সেটাই বলছিল। তো এরপরে আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। তো এইখানে আসার আগে আমরা একটু মার্কেটে গিয়েছিলাম, আর মার্কেট থেকে একটা জিনিস কিনেছি। আর মার্কেটে আসলে video ফুটেজ নিয়েছিলাম খুবই অল্প কিছু, কিন্তু সেই ফুটেজগুলো আমি সামহাও খুঁজে পাচ্ছি না। আর বাইরে কোথাও গেলে আসলে আমার কেনাকাটা যদি করার উদ্দেশ্যে আমি যাই তখন আমার video করতে মনে থাকে না, কেননা আমি কিনবো, দেখবো, বাছাই করব, তো এর ভিতরে আসলে video করতে গেলে তখন আর আমার চয়েস করা হয় না। এই ব্যাগটা কিনে সঙ্গে করে নিয়ে এসেছিলাম, আর হাতে যে আমার ঘড়িটা ছিল তো এটা আবার ব্যাগের ভিতরে রেখেছি, কেউ ভাববেন না যে ব্যাগের ভিতরে আবার ঘড়ি ছিল। এই ব্যাগটা কিনেছি সম্পূর্ণ আমার নিজের পরিশ্রমে এবং নিজের ইনকামের টাকায়। আর সবথেকে বড় কথা হলো আমি আমার ইউটিউবের টাকায় নিজের পছন্দের কিছু কিনলাম ফার্স্ট টাইম। কারণ আল্লাহ তাআলার ইচ্ছা এবং আপনাদের ভালোবাসায় এটা সম্ভব হয়েছে। প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু স্বপ্ন, ইচ্ছা এবং শখ থাকে এবং সেটা সবাই আসলে বাস্তবায়ন করতে চায়। ঠিক আমিও তার ব্যতিক্রম নয়। অনেক স্বপ্ন আছে, অনেক ইচ্ছে রয়েছে, জানি না সেগুলো পূরণ হবে কিনা, তবে সম্ভব যদি আপনারা আমাকে বেশি বেশি ভালোবাসা দেন। তো আজকে ভিডিওটা আমি আর বেশি লম্বা করছি না, এখানে শেষ করে দেবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এবং ব্যাগটা কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আমার কাছে কিন্তু ব্যাগটা অনেক বেশি সুন্দর লেগেছে, ভালো লেগেছে। আর সবথেকে বড় কথা হলো ব্যাগটা কিনেছি, সামনে আমরা একটা ট্যুরে যাচ্ছি, তো সেই tour ভ্লগগুলো আপনারা পাবেন খুব শীঘ্রই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।